Hello everyone, it's your ভাই সানি ভাই। সবাইকে welcome করছি সানি ভাই ইউটিউব চ্যানেল এবং Facebook পেজ। আজকে আমি ধানমন্ডিতে ধানমন্ডিতে এসেছি আমি পপুলার মেডিকেল কলেজ এবং জাগির শিকদার মেডিকেল কলেজ। আজকে পপুলার মেডিকেল কলেজ এবং জাগির শিকদার মেডিকেল কলেজের প্রিন্সিপালের সাথে আমার একটা মিটিং ছিল। আমি এখন পপুলার মেডিকেল কলেজ থেকে মিটিং শেষ করে যাচ্ছি জাগির শিকদার মেডিকেল কলেজ। আর দেখতে পাচ্ছেন আপনারা ধানমন্ডির রাস্তায় আছি। ধানমন্ডির রাস্তায় একটু জ্যাম আছে ভালোই, বাট এইখানে ধানমন্ডিতে একটা পশ পশ একটা ভাব আছে। তো পুরো ভিডিও অবশ্যই দেখবেন এবং দেখবেন আমি আজকে কী কী করি, আজকে আপনাদেরকে আমি কী কী দেখাই। আপনি আজকে আমি আমি আপনাদেরকে পপুলার মেডিকেল কলেজ দেখাবো এবং দেখাবো শিকদার মেডিকেল কলেজ, যেটাকে জাগির শিকদার মেডিকেল কলেজ বলে। এখন যাচ্ছি শিকদার মেডিকেল কলেজে।
তো আমাকে অনেকেই হচ্ছে বলে আমার কিছু ভিডিও আছে যেগুলো হচ্ছে আমি ইউটিউব বা হচ্ছে আমার Facebook পেজে আমি আপলোড করি, সেগুলোতে আমি হিন্দিতে কেন কথা বলি। তো এই বিষয়টা হচ্ছে আজকে একটু আপনাদের সাথে আমি ক্লিয়ার করি। আমি বর্তমানে একটা প্রতিষ্ঠানে কাজ করছি, সেটা হচ্ছে ইন্ডিয়ান প্রতিষ্ঠান। সো আমাদের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাই ক্যারিয়ার পাঠশালা। আর মাই ক্যারিয়ার পাঠশালা সাধারণত কাজ করে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নিয়ে। সাধারণত আমরা দেখি বাংলাদেশে যেই এমবিবিএস স্টুডেন্ট আসে, এখানে ইন্ডিয়ান অনেক স্টুডেন্ট থাকে, কাশ্মীরি স্টুডেন্ট থাকে, নেপালি স্টুডেন্ট থাকে। তো এরাই মূলত হচ্ছে বাংলাদেশে আমাদের মাধ্যমে, আমাদের কনসালটেন্সির মাধ্যমেই হচ্ছে বাংলাদেশে পড়ে। এইটা হচ্ছে আমি ওই কনসালটেন্সিতে যেহেতু কাজ করি, যেহেতু আমাদের কোম্পানিটা হচ্ছে ইন্ডিয়ান, সেহেতু হচ্ছে আমি হিন্দিতে এই জন্য হচ্ছে কথা বলি। আর এই যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পপুলার মেডিকেল কলেজ। আমি আজকে গিয়েছিলাম হচ্ছে পপুলার মেডিকেল কলেজ এবং শিকদার মেডিকেল কলেজ। তো পপুলার পপুলার মেডিকেল কলেজে এখন ভিডিওতে আপনি আমাকে যেরকম দেখতে পাচ্ছেন আমি কথা বলতেছি, সেটাও কিন্তু হিন্দিতে। সো এটা আজকে ছিল পপুলার মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল ছিল তার সাথে হচ্ছে আমার মিটিং ছিল। যেহেতু বাংলাদেশের একটা প্যান্ডামিক সিচুয়েশন ছিল, এখন সব কিছু আস্তে আস্তে নর্মাল হচ্ছে। তো এই প্যান্ডামিকের সময় হচ্ছে ইন্ডিয়ান যে স্টুডেন্ট ছিল ওরা সবাই আসলে ইন্ডিয়াতে চলে গিয়েছিল। সো এখন ওদের ব্যাক করার সময় হয়েছে, যেহেতু হচ্ছে আঠারো তারিখ থেকে থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা। তো এই জন্য বাংলাদেশি অনেক স্টুডেন্ট আছে যারা এখনও ঢাকায় আসে নাই, আর ইন্ডিয়ান স্টুডেন্ট আছে তারা এখনও হচ্ছে ইন্ডিয়াতেই। তো তারা কবে আসবে এগুলো নিয়ে কথা বলতে আজকে গেলাম পপুলার। পপুলার থেকে আমি চলে আসছি হচ্ছে শিকদার মেডিকেল কলেজ। এটা বেসিক্যালি হচ্ছে এটার পুরো নাম Zainul Haque Sikdar women's medical college. এটা একটা মেয়েদের মেডিকেল কলেজ। এখানেও হচ্ছে আমাদের কনসালটেন্সি থেকে অনেক স্টুডেন্ট হচ্ছে এখানে পড়ে, এজন্য আমি এখানে চলে আসছি। আর আজকে কয়েকদিন থেকে বাংলাদেশের অবস্থা তো আপনি জানেনই, বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য হচ্ছে সব কিছু এত ভিজা ভিজা। সো শিকদার মেডিকেল কলেজে ঢুকতেই হচ্ছে আমি প্রথমে গেলাম হচ্ছে ওদের হসপিটালে। হসপিটালের ভিতর দিয়ে সাধারণত সাধারণত প্রথমে হচ্ছে হসপিটাল বিল্ডিং, এরপরে ভিতর দিয়ে আস্তে আস্তে যাইতে হয় হচ্ছে কলেজ বিল্ডিংয়ে। তো হসপিটাল থেকে আমি ভিতর দিয়ে আস্তে আস্তে কলেজ বিল্ডিংয়ে গেলাম। কলেজ বিল্ডিংয়ে যাওয়ার পরে হচ্ছে আমি প্রিন্সিপালের সাথে কথা বললাম, অনেকক্ষণ কথা বললাম, প্রায় হচ্ছে দুই ঘন্টা আমি কথা বললাম। এরপর প্রিন্সিপালের সাথে আমার যেরকম কথা হয়েছে সেইটা হচ্ছে আমি এই যে এখন হিন্দিতে হচ্ছে আমার ইন্ডিয়ান যে ইউটিউব চ্যানেল আছে, আমার কোম্পানির যে ইউটিউব চ্যানেল, সেটার জন্য হচ্ছে আমি সাক্ষাৎকারটা দিচ্ছি।
এটা হিন্দিতে। আর আপনারা হয়তোবা একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আমি প্রথমে ছিলাম হচ্ছে শার্ট পরা, এখন হচ্ছে টি শার্ট পরা। তো যেহেতু আমি আজকে একদিনেই দুইটা মেডিকেল কলেজে যাব, আর এটার আমাদের মেইন চ্যানেলে দুটা ভিডিও হবে, সো এই জন্য আমি ব্যাগে করে যাওয়ার সময় এক্সট্রা একটা যে গেঞ্জিটা এখন হচ্ছে আপনারা আমাকে গায়ে পরা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে গেছিলাম। সো এই জন্য আমি চেঞ্জ করে ভিডিওটা করেছি, যেহেতু হচ্ছে ভিডিওটা দুই দিনে আপলোড হবে, এই জন্যই আসলে বেসিক্যালি এটা করা। তো শিকদার মেডিকেলের সব কিছু হচ্ছে আমি বলতেছিলাম সাধারণত হচ্ছে ওদের অনলাইনে ক্লাস হচ্ছে কি না। সো আমার কাছে মনে হয় বা হচ্ছে আমি এই কোম্পানিতে আসার পর দেখে যেটা বুঝলাম, আসলে মেডিকেল স্টুডেন্ট যারা আছে, যারা মেডিকেলে পড়ে, তাদের আসলে হচ্ছে অনলাইনে ক্লাস, আসলে মেডিকেলের ক্লাসটা অনলাইনে নেওয়া যায় না, কারণ এখানে প্র্যাকটিসের ব্যাপার আছে, ল্যাবের ব্যাপার আছে, এগুলো আসলে অনলাইনে হয় না। সো এই সব বিষয় নিয়ে হচ্ছে আমি আমার চ্যানেলে ব্রিফ করছিলাম। আর এটা তো টোটাল একটা ব্লগ আকারে এটা আমার চ্যানেলে আসবে। আর আমি যেই ইন্টারভিউ বা হচ্ছে যেই ইন্টারভিউগুলো করছিলাম সেটা হচ্ছে আমার ইন্ডিয়ান চ্যানেলের জন্য, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর শিকদার মেডিকেল কলেজ আসলে খুবই সুন্দর একটা মেডিকেল কলেজ, এটার খুবই সুন্দর একটা ক্যাম্পাস। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ক্যাম্পাসটা কত সুন্দর, ভিতরে গ্রিনারি অনেক সুন্দর, অনেক গাছ লাগানো আছে, ক্যাম্পাসটা দেখতে খুবই সুন্দর। তো এই হচ্ছে শিকদার মেডিকেল কলেজের আপডেট। এরপর থেকে এরপর আমি শিকদার মেডিকেল কলেজ থেকে বের হয়ে আমি আমার বাসা যেহেতু উত্তরায়, আমি আবার উত্তরা আসার জন্য ব্যাক করেছি। তো আমি আজকে বাইকে এসেছি। এসার মধ্যে এটা মোহাম্মদপুরের ভিতর দিয়ে আমরা আস্তে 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 করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তার মধ্যেই একটু হালকা পাতলা জ্যাম ছিল, যেটা হচ্ছে সাধারণত একটু বৃষ্টি হইলে বা ঢাকার একটু জ্যাম থাকে, এটা স্বাভাবিক। তো মোহাম্মদপুর থেকে বের হয়ে আমরা আসছি হচ্ছে বিজয় সরণির দিকে। বিজয় সরণির ওই পার্টটা, সংসদ ভবন, এই পার্টটা হচ্ছে একটু পরে আপনারা সব কিছু দেখতে পাবেন। আর আমাদের যেই ইন্ডিয়ান চ্যানেলটা আছে, ওই চ্যানেলটার ইউটিউবের নাম হচ্ছে মাই ক্যারিয়ার পাঠশালা। আপনারা চাইলে হচ্ছে ওই চ্যানেলটাতে গিয়েও আমার যে ইন্টারভিউগুলো আছে এগুলো সব কিছু দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি সংসদ ভবনের সামনে দিয়ে যাচ্ছি। এই যে সংসদ ভবন, যে সংসদ ভবন পাঁচ তারিখে পুরা লোকে লোকারণ্য ছিল, আজকে সেই সংসদ ভবন খালি এবং সংসদ ভবনের সামনে নিরাপত্তায় অনেক বেশি পুলিশ হচ্ছে আমি দেখেছি। এই রাস্তা যাচ্ছি অনেকদিন পর, যেহেতু হচ্ছে আমি ওই এরিয়ায় গেলাম, কারণ হচ্ছে আমি বেসিক্যালি যেহেতু উত্তরায় থাকি, তো উত্তরা থেকে ওই ধানমন্ডির যে সাইডটা, এই সাইডটা আমার জন্য হচ্ছে একটু দূর হয় আর কি। তো এই জন্য অনেকদিন পর গেলাম, আমি একটু চিন্তা করলাম যে সব কিছু একটু ভিডিও করি, রাস্তার কী অবস্থা। বা এদিকে আপনি দেখতেন যে মাথার উপরে হচ্ছে মেট্রো রেল, যদিও হচ্ছে মেট্রো রেল এখনও চালু না, মেট্রো রেল আশা করি আগামী সপ্তাহের মধ্যেই চালু হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি এইটা সাধারণত হচ্ছে বিজয় সরণির মেট্রো রেলের যে স্টেশন আছে বিজয় সরণি, বিজয় সরণি থেকে যাচ্ছিলাম হচ্ছে এইটাতে ওই পাশে দেখতে পাবেন হচ্ছে ভাসানী নব থিয়েটার। ভাসানী নব থিয়েটার থেকে এই টোটাল রাস্তাগুলোই হচ্ছে আমি ক্যাপচার করতেছিলাম। আর আরেকটা কাজ ছিল যে হচ্ছে আমাদের আজকে কিছু ইন্ডিয়ান স্টুডেন্ট আসছে, যাদেরকে হচ্ছে আমার পিক করতে হবে এয়ারপোর্ট থেকে। তো তাদেরকে হচ্ছে আমি এয়ারপোর্ট থেকে পিক করার জন্য তাড়াতাড়ি করে যাচ্ছিলাম। আমার বাসায় গিয়ে খেয়ে টেয়ে আবার এয়ারপোর্ট আসতে হবে। এর মধ্যে আপনারা গণভবনে দেখতে পেলেন, গণভবনের সামনে দিয়ে হচ্ছে আমি এসেছিলাম। আসলে বাংলাদেশে যে এই ইতিহাসটা হলো না যে পাঁচ তারিখে গণভবন, সংসদ ভবন, এই এরিয়াগুলো, এই এরিয়াগুলো দেখলে না এখন লাইক কেমন জানি একটা ফিল হয়, কেমন জানি একটা শান্তি ফিল হয়। মনে হচ্ছে যে একটা স্বাধীন দেশে হচ্ছে চলাফেরা করতেছি। আর বাংলাদেশের যেই সব টোটাল যে সিচুয়েশনটা, এটা পুরোটাই হচ্ছে আগের মতো হয়ে গেছে। জাহাঙ্গীর ঘাটের সামনে দিয়ে আমি মহাখালী আসতেছি, সব কিছু ঠিক আছে। রাস্তাতে প্রচুর পরিমাণ গাড়ির চাপ আছে, রাস্তাতে গাড়ির জ্যাম আছে। এই এই জিনিসগুলো নিয়েই হচ্ছে দেখলাম যে আমার কেন জানি আজকে এই ভিডিওগুলো করতে খুব ভালো লাগতেছিল। এরপর আস্তে আস্তে হচ্ছে যে মহাখালী ফ্লাইওভার হয়ে আমি বনানীর দিকে ঢুকতেছিলাম। তো আরেকটা ব্যাপার হচ্ছে আমি যেটা বলবো যে ইন্ডিয়ান স্টুডেন্ট আসলে এখন বাংলাদেশে, যেহেতু বাংলাদেশ সম্পর্কে আমাদের একটা প্রপার একটা আইডিয়া আছে, কিন্তু যেহেতু ওরা অন্য দেশ থেকে এই দেশে পড়তে আসে, সো ওদের আসলে এই আইডিয়াটুকু হয় নাই। ওরা এখন অনেক বেশি আসলে হচ্ছে ভয়ের মধ্যে আছে, আসলে কি বাংলাদেশে যাওয়া ঠিক হবে কিনা বা বাংলাদেশে আমাদের জন্য পারফেক্ট সেফটিটা পাওয়া যাবে কিনা। তো এইসব বিষয় নিয়ে হচ্ছে আমরা সাধারণত ওদেরকে ব্রিফ করি যে আসলে বাংলাদেশে ইন্ডিয়ান যে স্টুডেন্ট আছে সেটা হচ্ছে সেফ। আর এইটা বাংলাদেশ সরকারের জন্য হচ্ছে অনেক বড় একটা লাইক পয়েন্ট, অনেক বড় একটা টাকা পয়সার জিনিস। কারণ হচ্ছে যেসব স্টুডেন্ট ইন্ডিয়া থেকে বাংলাদেশে পড়ে, অনেক প্রায় নয় হাজারের মতো স্টুডেন্ট হচ্ছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে পড়ে, এদের মাধ্যমে অনেক বেশি আসলে ডলার হচ্ছে আমরা ইনকাম করি। তো এই জিনিসগুলাই হচ্ছে আমি কাজ, আমি আমার প্রতিষ্ঠানের টোটাল বাংলাদেশের সাইটটি হচ্ছে আমি হ্যান্ডেল করি। আর আরেকটা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে যে স্টুডেন্টরা সাধারণত আসলে ইন্টারন্যাশনালি পড়তে চায়, যারা হচ্ছে ইন্ডিয়াতে পড়তে চায়, তাদেরকে নিয়েও আমি কাজ করি। এবং আমার ইন্ডিয়ান যে কোম্পানি আছে তারা আসলে শুধু বাংলাদেশ নিয়ে কাজ করে না, তারা হচ্ছে ইউক্রেন, রাশিয়া, আফগানিস্তান, উজবেকিস্তান, এইসব যেই হচ্ছে কান্ট্রিগুলো আছে, এইসব কান্ট্রিগুলো বা কানাডাতেও কাজ করে, সব কান্ট্রিগুলোতে সাধারণত হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নিয়ে কাজ করে। সো আমিও কয়েকদিন পর ইনশাল্লাহ আমাদের বাংলাদেশে খুব বড় পরিসরে হচ্ছে আমরা অফিস করব। অফিস করে বাংলাদেশ থেকেও হচ্ছে যে স্টুডেন্টগুলো আসলে সাধারণত যেতে ইচ্ছুক বাইরের কান্ট্রিতে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ওইসব কান্ট্রিতে আমরা হচ্ছে এই স্টুডেন্ট কনসালটেন্সি নিয়ে কাজ করব। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি চলে আসছি হচ্ছে এয়ারপোর্ট। এটা হচ্ছে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এয়ারপোর্টের একটু পরেই হচ্ছে আমাদের বাসা। আর আমি যারা আসলে আমার চ্যানেলে একটু পুরাতন তারা জানেন যে আমি আমার চ্যানেলটা আসলে অনেক আগে শুরু করছিলাম, মাঝখানে দুই বছর আমার চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড করিনি। এখন আবার নতুন করে আমি আমার চ্যানেল শুরু করছি। তো এইটাই ছিল হচ্ছে আজকের ব্লগে। আমি এই সবগুলো আসলে রাস্তা দিয়ে আসতেছিলাম আর ভিডিও করতেছিলাম, কারণ আমার কাছে ভিডিও করতে খুব ভালো লাগতেছিল। তো এই পর্যন্তই হচ্ছে আজকের ভিডিও। আপনারা সবাই হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।